নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন যাবো রান্নাঘরের দিকে, তার ফলে এই বাগানের দিকে আসলাম, বিশাল রোদ ছেড়েছে। আগের দিন তো আমার সেই দিদি, কাজ করা দিদি, কুঁদুলি গাছটা উড়কে দিয়েছে, তা সে শুকিয়ে যাচ্ছে, তার দিকে তাকাচ্ছি, মাঝে মাঝে আসতেছি আর বুকটা শুকিয়ে যাচ্ছে, তাতে কুঁদুলি ঝুলতেছে।
রোদ নেই প্রচুর, ও আর বাঁচবে না আজকে, রোদি যা অবস্থা, প্রচুর রোদ।
এখন কি হয় না, ও ওই ওই যে ডাল ডেটা শুকনো কাঁচা থাকবে না, ওতে আবার ডালপালা বেরোবে এখন, তা সে দেরি হবে। তো এখন ওই বাগানের দিকে দেখতেছি, কালকে রে আগের দিন ওই পান গাছ কটায় খুঁকি নিয়ে এলো, বসিয়েছি।
হোক হয় যেন।
তারপর সেই দুধ মান কচু গাছ এনেছে, সেগুলো গুছিয়ে ওই আম গাছের গোড়া দেখুন তো সুন্দর জায়গায় ভালো জায়গায় দিয়েছি, যেন ডাক পাতা কেটে খাওয়া যায়। এবার দিয়েছি। তাই বাগানের দিকে তরি তরকারি তোলার আর আজকের কিচ্ছু নেই, তবু আসলাম বাগানের দিকে একটু দেখতে আসি মাঝে মাঝে কোনটা কি অসুবিধে। সন্ধ্যেবেলা আর ওইগুলো সব জল দিতে হবে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার বোনটা ঘুমিয়েছে, এই ফাঁকে ঝপঝপ করে রান্নাঘরের দিকে যাব, গিয়ে দেখাবো কোন কি রান্না বান্না হয়।
এই ফাঁকে আমরা মোটামুটি ঝপঝপ করে করব।
আর রান্নার অ্যারেঞ্জমেন্ট আছে ভালোই, আজকে প্রচুর আছে, ও নিয়ে চাপ নেই, রান্নাঘরে গেলেই অনেক সবজি, কিন্তু তার আগে সবজি মাছ সরন আছে।
অনেক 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 সবজি মাছ।
এই কুল গাছটা দেখতে একটু বড় হয়ে যাচ্ছে রে, এই কুল গাছটা
তো সঙ্গে থাকুন আপনারা। এখন আমরা যাই রান্নাঘরের দিকে। রোদও এই কথা বলছি একটুখানি নিরকি পড়ছে, মানে ছায়া দিচ্ছে, আবার রোদ, এরকম বাইরে বেরোনোর মতো না। আর বাগান থেকে তো বিশেষ কিছু নেওয়ারও নেই।
না। আচ্ছা, আমি একটা জিনিস ভাবি, যখন বৃষ্টি হয় তখন আমাকে অসহ্য লাগে, বৃষ্টিতে বাইরে বেরোতে পারিনি, পেঁয়াজ পিষে খাবো।
বলো।
আর রোদ বেরোলে পারে যেন মনে হয় চিক্কর ছাড়া রোদ, মাথার টিকর ফাটিয়ে দিচ্ছে যেন রোদই, আর কি গরম।
আবার শীত আসলে শীত আসলে মা বলে শীতকালটা কবে যাবে, আমার গাটা হাত পা ফাটে টান ধরে।
এ শীতকাল আইলি তা গা হাত পা টানতে লাগে, ফাড়িয়ে যায়, জ্বালা যন্ত্রণা।
তাহলে
তাহলে কোন দিকে যাব? কোনো দিকে তো আর আমার শান্তি নেই
মানুষ তার বর্তমান অবস্থায় কখনোই সুখী না।
না।
মা শুধু যেখানে যা কাঠকুটো পাচ্ছে সোজা করে দিচ্ছে, শুইয়ে দিলে শুকোবে না।
খেয়ে দিলে শুকিয়ে যাবে। হ্যাঁ, রসটা নিচের দিকে নামবে আর এদিক শুকিয়ে যাবে, ও ভেতরে যে জল থাকে তাই নিচের দিকে না।
ওরে বাবা কি বুদ্ধি! আমি তো এই বুদ্ধি আজকের এই সবে ধার নিলাম যে সোজা করে দিলে নিচের দিকে রস চলে আসবে, আর বিকাল হতে পারবে না, শুধু বলবে এইখানকার এই কাঠকুটো গুলো তোলো, এইগুলো তোলো, এই তোলো।
হ্যাঁ হ্যাঁ, ও বাঁশের ফাঁপার ভিতরে জল থাকে, এ এ বাঁশের ফাঁপা না, ওর ভিতরে জল থাকে, ওই জলটা নিচের দিকে নেমে যাবে।
ফাঁপাতে ওই একটা একটা ইয়ে থাকে গিটি গিটি, তা তার ভেতর দিয়ে কীভাবে আসে?
ও ফাটা আছে, ফাটা আছে, পোকায় কাঠ কুড়ে খেয়ে ফুটো করে রেখেছে। কত বছর।
আজকে মার আমি কিন্তু একেবারে প্রায় একই শাড়ি পরেছি, শাশুড়ি বৌমা দুজন।
তুমি কুদুলি কটা কি করবা, গাছটা তো মরে ফেলেছো, তুলে নেবা নাকি?
অবস্থা দেখো একটা গাছের, কি সুন্দর তরতাজা গাছ।
কি কি বলবো, ও লোক যে এই কুঁদরি গাছ চেনে না, তা আমি তো জানি।
এটা কি গাছ?
ওইটা সেই কি জানো দারচিনি নাকি,
হুম, সেরকমই তো শুনেছিলাম।
ওইটা দেয়নি তাই বলতে হবে ভালো।
এইটা যদি উপড়ে দিত তো তা দেখতে আমার মাথা আগুন উঠে যেত একদম।
এই গাছটা কি সুন্দর, উপরের কচি পাতাগুলো।
মনে করছে যে কি গাছ লাগানো, এসব গাছ গাছালি কেন? এই যখন গাছ বড় হয়ে যাবে ওই দারচিনি মানে তো ওই কাঠ, তো ওইটা মনে হয় ওর গাছে ছাল ওঠে বোধহয়, মোটা হয়ে যাবে, ওই যেরকম ইউক্যালিপটাস
হুম, এই পাতাটাও যেন ওই টাইপের গরম মশলা টাইপের একটা গন্ধ।
কেন মরিচ গাছের পাতাও তো ওরকমই গন্ধ। আগের দিন ওরকম মা, কালকে তো এই গাছের জন্য মাও রেগে গেছিলো, আর আগের দিন ওরকম রেগে গেছে কীরকম, আমি রান্না বান্না করে চিংড়ি টিংড়ি রান্না করে গুছিয়ে রেখে এসেছি যে মা জাল টাল বেয়ে ওগুলো তো দেশে।
সে আদা গাছগুলো ঘাস বলে।
এবার শোনো, আগের দিনের দা তুমি জান না, সব কথা তো বলা হয় না। এবারে মা ওই জাল টাল বেয়ে এসে খাবে, আমি জানি মার মতো রেগে আমি এই ঘরে চলে এসেছি। এখন মা ওদিক থেকে জাল ফেলে এদিক থেকে মাঠের থেকে জাল তুলে দেখে পুঁটি মাছ খানিকটা পেয়েছে, আর মাথাটা পেয়ে বলে রাখলে পেট টেটে হয়ে যাবে বলে ওই রাত্রি বসে বসে কেটেছে, কেটে ধুয়ে ভেজেছে, নিজে খেয়েছে আর রেখে দিয়েছে, ফ্রিজে আর ঢোকায়নি, যে সকালবেলা ওরা খাবে কোন। সেই মাছের কাঁড়ি সকালবেলা সব সন্ধ্যায় ফেলে দিয়েছে। আর ওই বলা আছে যে হচ্ছে যা যা কুণ্ড কান্না পড়বে একটা বালতিতে রাখবা, মা ওই খাবার তৈরি করে তো।
কি বড় বড় পুঁটি মাছ, এত বড় বড় পুঁটি মাছ
এখন ওদি সেই পুঁটি মাছ ভাজা ছিল না, না একদম ছিল না, ও আমি দেখিনি একদম নি, ওতে নি কই আমি তো দেখিনি।
আমি দেখিনি,
এইবার রাত্রিবেলায় যখন মাছের খাবার দিতে যাচ্ছে বড় বড় পুঁটি মাছ বেরোচ্ছে। পরের দিন যখন বলছে, আমি বলছি ওই বালতির থেকে পুঁটি মাছ বেরোলো কথা কি জানি কই আমি দেখি তো কি বলবো বলো, যা হয় যা হয় করছে, ওই টুকটাক করে করতে থাকুক আর কি, কিন্তু
আনতান্দি মতো কতটা
ব্রেন ঠিক নেই,
ক্ষতি হচ্ছে বেশি।
ওগুলোকে বেরোনো ঠিক নেই।
ব্রেনে ঠিক নেই।
এইগুলো করা প্রচুর পুলি
আসো আসো বাগানে আর কিচ্ছু তুলতে হবে না আজকে, না যা হবে পরে দেখলে হবে। কোন খোল গাছটা চেপে যাচ্ছে, যার মধ্যে খোল
এই ড্রামের মধ্যে কি?
খোল না গোবর,
গোবর দেখো, ওই জন্য খোল থাকলে গন্ধ বেরোতো
খোল আনতে হবে, গোবর পচাতে দিয়েছে।
কেন ওই গাছের গোড়ায় দেবো,
হ্যাঁ, এবার খোল এনে পচা দিতে হবে, দিলে এবার ওই খোল আর গোবর একসঙ্গে পচাগুলো একসঙ্গে পাইল করে গাছের গোড়ায় দিতে হবে।
খোল থাকলে গন্ধ বেরোতো বাবারে সারা বাড়ি। কানাডার থেকে কাকু কাকিমা আসবে, এখানে এই কাঁকড়া ধরবে, রান্না করবে। আগের দিন ফোনে কথা হচ্ছিল, কাঁকড়া টপ টপ করে পাওয়া যাচ্ছিলো, বলছে অসুবিধা নেই কাঁকড়া তো ধরা।
হ্যাঁ, আসলি আসলি ধরবো কোনে তাই।
হ্যাঁ কাকিমা ধরবে বললো, কাকিমা নামবে।
হুম, পয়সা মাছের ঝাড়। হ্যাঁ,
বাসি মাছ এখান থেকে ছুটলো জল ঠেলে ঝাঁক দিয়ে।
কানাডা মতো দেশ, টরেন্টোতে ওনারা থাকেন, তো মনটা বোধহয় এখনো সেই গ্রামের মাটির মতোই রয়ে গেছে।
একদম একদম
দাদু তো এখনো বলে, দাদু দিদা বিশেষ করে দাদু বলে যাবো পলাশের ওখানে যাব,
আবার আসার জন্য তারা এগোচ্ছে, ওই বয়স হয়ে গেছে। ওই যে দাদু এসছিলেন, দাদু দিদা আপনাদের মনে থাকবে, এই বয়সেও এখানে এত দূরে আসার মানে রিস্ক নিতে চান বা ভাবেন,
কিন্তু অনেকটা বয়স হয়েছে।
আমাদের খুব ভালোবাসে।
ওটাই ভালোবাসা ছাড়া কি আর এমনি এমনি হয় কোনো কিছু?
কাঠকুটোগুলো একেবারে উনুনের পাশ থেকে বের করে দিয়েছিলাম, এগুলো জ্বলতে জ্বলতে থেকে গেছিলো তাও সবগুলো এবার নিয়ে গিয়ে শুকিয়ে ঠনঠন করছে বুঝলে মা, যা রোদ দিয়েছে একবারে সব পারবো কেন, শুধু মাছ কাঁকড়া ছড়াছড়ি।
লজ্জাবতী,
এই যে এটা লজ্জাবতী কাঁকড়া, কত বড় সাইজের লজ্জাবতী, কিন্তু নড়ছিল, নাড়া পেয়েছে চুপ হয়ে গেছে।
ওই যেমন হচ্ছে,
এই একটা লজ্জাবতী কাঁকড়া, এই একটা, দুটো, হ্যাঁ সব জ্যান্ত।
ওটাও জ্যান্ত তো, কিন্তু ওই চেপে আছে।
এই না বড় বড় ঠ্যাং, মা ঠ্যাং ভেঙে দিয়েছে।
ঝাঁকি মাছ।
এই ঝাঁকি মাছ, আর এইগুলো সব নদীর চরের কাঁকড়া।
আর এটা কিন্তু নির্লজ্জ কাঁকড়া।
লজ্জা চরম কম। এই যে এগুলো আছে,
আর এখানে আছে,
বাবা দাঁড়াও দাঁড়াও এক এক করে দেখাই। বড় একটা মাঠের কই, আর এখানেও কিছু কাঁকড়া আছে। এই
আর এখানে আছে দাঁতনে ভোলা, তারপরে ওটা কি মাছ, লাউখালি, ভোলা, একটা জ্যান্ত মাগুর।
লাউ ফালি। আর ওই পাশে দেখো কি আছে।
এত মাছ সব রান্না করবে।
আগে তো কাটি,
আর এখানে আছে দোনের চারা, গেছো কাঁকড়া।
ওইটা ধরতে গিয়ে তো এই লজ্জাবতীটাতে এইগুলো উঠেছে।
হুম, এই গেছো কাঁকড়াগুলো আবার দাঁতনে মাছের খাদ্য হিসেবে বড়শিতে গাঁথা হবে।
মাছগুলো সব নিয়ে বসে পড়েছি,
তুমি মাছ কাঁকড়া কাটো, মাছ কাঁকড়া ডিপার্টমেন্ট এখন তোমার, আমি এখন কচুর ফুলি লাগি।
ডিপার্টমেন্ট নিয়ে নিয়েছি।
বাবা তো এখন এলো না, হ্যাঁ একটু দেরিতে আস।
প্রচুর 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 ফুল দিয়ে আজকের কাঁকড়া দিয়ে হবে, চিংড়ি দিয়ে না।
না কাঁকড়া দিয়ে করো,
মা এই রান্নাঘরে বসছিল, বসতে বসতে যদি উঠে না যেত তা এক্ষুনি আরো একটা সর্বনাশ হয়েছে তো। ক্ষতি।
ওরকম পাগল নিয়ে পারা যায়। বকুল গাছটা বলছি, এই গাছ
বকুল গাছ এসব রাখোস কেন, এসব কাটতে কাশি লাগবে না বলে মজা। ওই
এই এরকম পাগল রাখা খুব মুশকিল।
মাথায় ওই কোনায় যে বকুল গাছটা, আর ওর পাশে সেই আমি পুঁই শাক তুলতে যাই, আর শুধু বলি পেঁপের চারা মা বকবে মা বকবে। মা আর বলছে এসব পেঁপের চারায় কি করবে, এই আজবা হয়েছে, এসব লোক রাখে ঘাস কুটোর করলে। তা সে ঠিক আছে, বোঝে কম ঠিক আছে, কিন্তু কথা বললে তো সেটাও শুনতে চায় না, এক্সট্রা করে। তা কি করবো, ওই বকুল গাছটা যদি আজকে কেটে ফেলতো মা। আসলে মনে করছে কি এই চারিদিকে এই যেসব ফুল গাছটা শুধু তো পাতাপুতি, কোনো কিছু না, এবার তাই ওগুলো কাটারও বা কি দরকার।
চেনে না তা ভুলে দিলি তো মানুষ বোঝে। কতটা আনতামলি মানুষ পৃথিবীতে কত রকমের আছে রে বাবা।
আর সবসময় অন্যমনস্ক হয়ে থাকে।
শোনে না।
হ্যাঁ, ও কান দেয় না। আমি যে বলে গেছি বাড়ির দিকে থাকো, ও কথা বলে ঘর দরজা খুলে থেকে হাঁটে।
আচ্ছা কাঁকড়া তো আমি একটা সুরাহা করলাম, কিন্তু মাছের কি করবো?
কিন্তু লজ্জাবতী খাঁড়া এত বড় খাঁড়া জিজ্ঞেস করা যায়?
কেন তুমিই তো ধরেছো, এর থেকে বড় দেখেছি না কি?
হ্যাঁ হ্যাঁ,
সে আগের দিন একটা বড় নিয়ে আসলে, তা ও শুধু বলছিল খায় খায় করছিল।
হ্যাঁ,
তারপরে আবার আমার মার কাছে পর্যন্ত ফোন করে শোনা হলো খায়, তো বলে হ্যাঁ খায় না কি। আবার
ওখানে জালের ধারে বড় একটা মুড়ো দেখেছি,
ও নারকেল গাছের গোড়া, এই নতুন জালের সামনে
ওর কোলে ঢোঁড় হইবি, তাই খুলতেই লজ্জাবতী কাঁকড়া হইবি হইয়া জালে
এই মুড়োর ভিতরে তো কান মাছেরও থাকে, কান মাছও থাকে।
কান মাছ ওরম ঢোঁড়ে থাকে না। কান মাছ কেরাম থাকে, বড় একটা মুড়ো থাকবে, তার ভেতরে বড় মাছের আড়িয়ে থাকবে, জল থাকবে, ভাটা সরে যাবে, ওর কোলে জল থাকবে আড়িয়ে মতো, তারই খোলে থাকে।
হুম, ও জঙ্গলের ভেতরে টেতরে এগুলো থাকে,
হ্যাঁ
বড় মুড়ো ঘেরে তখন ওই কান মাছটা
হ্যাঁ
বাঘের জঙ্গলের ভেতরে এই ধরনের মুড়ো প্রচুর।
হ্যাঁ, ওই মুড়োর গোড়ায় কান মাছ থাকে,
হ্যাঁ
খুব রিস্কি ওইগুলো,
ওরা আড়িয়ে। হুম,
হ্যাঁ, রিস্ক তো
জঙ্গলে পারে না
ইজি জায়গাতে যদি এরকম পাওয়া যেত তাহলে
থাকতো,
সবাই দেখতো।
থাকতো। ওখানেও যদি মানুষের অবাধ বিচরণ হয় তো ওখানেও এই এখানকার মতো এরকম অবস্থা হয়ে যাবে, শেষ করে ফেলবে।
ধরে কবে খাওয়া হয়ে যাবে।
মানুষ যেখানে যাবে সেখানে শেষ করে ফেলবে সব।
আমরা একবার পেলাম না কান মাছের আড়ি, ওই ধারে বাবার বাড়ি থাকি, আমার বাবার বাড়ি থাকতি, এই আমরা দোন দিতে গেলাম চরে, আমার বড় ভাইয়ারা।
হ্যাঁ ছোটবেলায় তো,
হ্যাঁ,
বড়বেলায় যদি কান মাছের এ পেতে তুমি তো এক দেখা দেখতে।
সত্যি একটা কান মাছ আমার হাতে কাঁটা মারিনি, রেকর্ড করা গড়া মা বাবা চেষ্টা করে আস আসছে না, গড়াল করা মানে গাং ধারে গেছে, আমাকে বাড়ির ধারে গাং, তা তুই আমরা গাঁড়ালের গাঁড়াল
সেই যে ওই ওই ইয়ে তোমার মরিচ ঝাঁপির আর পারে এপারে, মরিচ মরিচ ঝাঁপির আর পারে
গাঁড়ালের মধ্যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়ালের মুখ মানে তো ওই তো ওইটাই।
হ্যাঁ
সেই যে সাপ দেখেছিলে ওইখানে আবার।
হ্যাঁ হ্যাঁ, এরম বড় মাছের আড়িয়ে, তারপরে বড় মুড়ো, বিশাল মুড়ো, তার খোলে ঢোঁড় হয়ে দিয়েছে, আর সেই মুড়োর খোলে আড়িয়ে কুড়ে সাপ আলটা উঠে শুয়ে, আর তলায় আড়িয়ে তার নিচে চর, চরের জল শুরিয়ে গেছে, আর ওই আড়িয়ের কোলে কান মাছ আরিস দিচ্ছে, আর এরকম সাজিয়ে মাগুর মাছের মতন সিঁড়ি ল্যাজ ধীরে ধীরে জামা দে, ল্যাজ ধীরে ধীরে টেনে বের করে করে আমার টেপ খুলে আর একদিকে এই টেপের মুখের দিকে বাঁধিছি গিরু দিয়ে, আর ওই বড় এই ঘেরের দিকটা দুই ভাই বোনে হাতে ফাঁক করে দূরে গেছি, একটা করে ল্যাজ দিয়ে দূরে বের করে ওরকম দিচ্ছি।
টেপ জামাটাকে করেছো ব্যাগ?
হ্যাঁ, আর ওর জামা দিয়ে ওই ল্যাজ ধীরে ধীরে বের করে হতে তুই
আচ্ছা, আড়িয়াটা কি?
মাছের গাড়ি
গর্ত।
ঘর তো
আড়িয়ে আড়িয়ে বললি তো সবাই বুঝবে না।
সে একটা রেকর্ড করা দিন, ওরকম দিন আর কোনো দিন।
মা এই এই একটা বড় বিষাক্ত সাপের সামনে পড়েছিল, আবার ওই সেই পদ্ম ফুলের ওখানে।
হ্যাঁ, আমি অনেকবার সাপের সামনাসামনি পড়েছি, কিন্তু আমি বলো কোনো জায়গায় দৌড়ুই না, আমি দাঁড়িয়ে যাই মুখের দিকে চাই থমকে গিয়ে, আর আমি ঠাকুরের নাম স্মরণ করি। আর আমার এই ছোটোবেলার থেকে কিরম একটা মনে হয় টক করে ভোলানাথের নাম স্মরণ করি, জয় বাবা ভোলানাথ, জয় বাবা তারকনাথ।
দেখ তুমি সময় পাইয়ে এ করো, আগের দিন আমি যে এই ঘরের মধ্যে
আমি কোনো একটা সাপটা দেখলি আমি টক করে এরকম বলি, জয় বাবা ভোলানাথ, জয় বাবা তারকনাথ, জয় বাবা মহাদেব, আমি এরকম করি। আর সাপ গজরা গজরা দিয়ে আস্তে আস্তে ফেনা ধরতে ধরতে নর্মাল হয়ে যায়, তখন আমি আস্তে আস্তে পিছন ভাই পিছন পারলি বাঁচি এরকম ভয়তে, কিন্তু নর্মাল হয়ে যায়। কামড়িয়ে ডাঁড় ঝাড়
কড়াইটা বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতও বসানো, এক চাপান কাঠ পুড়ে গেল। মাছটা আজ আমি ধুচ্ছি, ওদিকে মা উনুনটা জ্বালিয়েছে। এখন এর মধ্যে সোনামা উঠে গেছে, ওকে সামলাতে পুরো এ হয়ে গেছে। এখন এই মাছগুলোতে লবণ হলুদ সব মাখিয়ে নিই। এই রোদ বলছিলাম, মেঘলা তো অনেকক্ষণ থেকেই করে আছে, বৃষ্টি ফোটাচ্ছে। চালটা এনে নিলে না গো,
চাল আসবে, না খেয়ে থাকতে হবে না।
সে তো জানি না খেয়ে থাকতে হবে না, কিন্তু সমস্যা হবে। কড়াইয়ে তেল দেবো। এদিকে কি আনলে মা গো?
আর এ কি খাওয়া
বিগ সাইজ, ওর পেছনে লেখা আছে দেখো তো, দাম আশি টাকা।
চার কেজি।
দাম আশিটা।
তেলের যা ঝাঁজ বাবা, তেল জ্বালা করে।
ফেলবো কিভাবে?
দাঁড়াও,
ও ওইভাবে কাটে না, সেই ওই স্টাইলে বের করো।
দাঁড়াও আগে।
এটা সেই ওই যাদের কুমড়ো আগে একবার নিয়ে আসা হয়েছিল, আবার হাটে তুলেছে, বাবা নিয়েছে। বাবার এবার বলা হয়েছে যে এত বড় কুমড়ো নেবে না। আগে এক খোলা মাছ ভাজা হয়ে গেছে, সব শেষ, এগুলো সব ভেজে তুলে নিলাম। হয়ে গেছে মাছ ভাজার পাট। মাও কুমড়ো কেটে দিয়েছে। এইবারে তরকারিটা চাপাবো। কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি, রসুন বাটা, একটু আদা বাটা, কুমড়ো আলু, অনেকটা মাছ দিয়ে অসাম তরকারি। আচ্ছা ওইটা বলো আমার মাথায় পড়বে। হ্যাঁ দেখো, ওই দেখো একটুখানি বেঁধে দিবে, দেখো ঠিক আছে। লবণ, ওল কচু দিয়ে দাঁতনে খাওয়া হয়েছে, কুমড়ো না দিলে খাবো। আজকে দাঁতনেটা ছোট সাইজ বলে দাঁতনের নাম খুব একটা নেওয়া হচ্ছে না।
কেন আজকে ভোলা আছে, দাতনে আছে, তারপরে লাউখালি আছে, ভ্যারাইটিস মাছ আছে,
সবই আছে, কোনটা থেকে ঝাঁটিগুলো আছে আমাদের।
আমুদি আছে, লাল আমুদি, মাগুর আছে।
আজকে উনুন জ্বলছে ভালো। আর আজকে আমার মেয়েটা লক্ষ্মী মেয়ের মতন একদম ঘুম দিচ্ছে, মাঝখানে একটু উঠলো, তাই আবার এপাশে কড়াইয়ে তেল দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। আবারও একটু শুকনো লঙ্কা, একটু রসুন তেলে একটু পাঁচ ফোড়ন কাঁকড়াটা দেবো। কাঁকড়ার মধ্যে একটু হলুদ দিয়েছি আর একটু লবণ দেবো। আর এদিকে কুমড়োটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবারে টমেটো আর কাঁচা লঙ্কা। এদিকে কাঁকড়ার মধ্যে একটু জল দিয়েছি, ফুটে গেছে। এখন এই কচুর ফুলটা দেবো। আস্তে আস্তে চাপা দিয়েই কমতে থাকুক। কুমড়োর মধ্যে এবার জল,
সুস্মিতা গেল বুনুর ধারে, আর আমি আবার চলে আসলাম এখানে। কুমড়ো আলু ভালোই তো সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো এতে দিয়ে দেবো। নানা রকমের মাছ আজকের, ভ্যারাইটির মাছ,
প্রচুর মাছ, মাছ দিলে তো কড়াই ভর্তি হয়ে যাবে।
তাই তো যাচ্ছে। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার এতে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো।
এ মাম্মা এসেছে, সোনা মাম্মা কোথায় বসবে দেখো তো, ঠাম্মা কিসে কি করছে।
এবং তুমি আইয়াছা?
হ্যাঁ হাসি হাসি
উঠি নামি থুইতে হবে সুস্মিতা, চচ্চা করতে।
দেখছে। মাম্মা, সোনা মাম্মা, বাবা কি মাছ ভাজা খাচ্ছে? আমুদি
মাছ ভাজা দুটো রেখে গেলাম, তা কি মাছ তা আমি জেনে দিয়েছি।
না সে দিয়েছে ভালো করে। ও মাম্মা, ঠাকুরদার দিকে তাকাচ্ছে না ঠাম্মার দিকে না তরকারির দিকে? এদিকে একটু তাকাও, এই সামনে সামনে এরকম করে এদিক তাকাচ্ছে।
কোন দিকে তাকাচ্ছে এখন ঠিক নেই। প্রচুর মাছ এতে, হ্যাঁ এই বেলায় সব খালি হবে।
নাও না মা, মাছ তো আছে, মাছ
আর অত মাছই খাওয়া না, ওটা খাওয়া।
ধূপ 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 বললে কই হাসে? আমি তো মুখই দেখতে পাচ্ছি না। দাদা একবো ভাববো, মাথা কিন্তু ও তুলে দিচ্ছে নিজের থেকে।
কচুর ফুলির আজকের একটা অন্যরকম তার। হুম
কাঁকড়ার গন্ধ।
হেব্বি
ও মা, ও মা, মাথা ও নিজে নিজেই তুলে দেবে।
কচুর ফুলির তার আজকের একটা অন্যরকম।
খেয়ে নাও তোমরা, ধূপ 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 ধূপ। কত গল্প করবো রাত দুপুর পর্যন্ত, শুধু গল্প করতে হবে।
গল্প করবো না কি করবো, গল্প করার লোক হয়েছে
রাত্রে ওর কথা বাড়ে, কথা হাসি,
রাত্রি মানে তখন ঘুমেতে চোখ মুখ জ্বালা করবে, ও তখন বকতে থাকবে,
নিরিবিলি।
কথা না বললে ও ডেকে ডেকে কথা বলবে।
মানে এত ইয়ে করবে, আওয়াজ করবে, বাধ্য হয়ে তাকাতে হবে।
হ্যাঁ
বলছি তাই সব শুনছে। হ্যাঁ
লক্ষ্মী মেয়ে, অনেকক্ষণ ঘুম পুড়াস তুমি। হ্যাঁ রান্না করার সুযোগ দেছো, এখন দুটো খাইয়ে নেই। হ্যাঁ আমি খাইয়ে নিলি বাবা মা খাবে, তোমার ধরবো আমি, তাই না?
ঠিক আছে মামা, ঠিক আছে।
মার মার করে ভাঙতে হবেন বলো।
তাড়াতাড়ি দাঁত ফাঁতগুলো উঠুক, দেখি কাঁড়া ঠ্যাং মর মর করে ভাঙতে হবেন ভালো বাবুন, কাঁড়া ঠ্যাং ভাঙতে হবে ভালো। কোন বাড়িতে গো?
ওই বাড়িতে।
তো ওই বাড়ি আমি কি থাকবো না কি ঘন ঘন?
তা তুমি কোন জায়গায় থাকবো?
আমি না
সব এক জায়গায় থাকবো বলে এখানে থাকা বাধ্যতামূলক, ওই বাড়িতে তাহলে আমরা থাকতে পারতাম। তুমি
থাকবে এখানে মানুষ না থাকলে থাকে জিনিসপত্র।
সেটাও ঘটনা।
বাবা থাকবেন ঘাটে বসে চলে দেবেন।
ঘাটে বসে চলে যাবে না?
হ্যাঁ
হাত খায় কে গো? কে অত হাত খায়?
ও মেয়েদের মুখে ভাত কতদিন হয়?
দেখো সব মুখি ভাত টাত আমরা তো ওসব খুব একটা করিনি, এখন হচ্ছে তো এখন সবাই তো বলে মেয়েগো নাকি ছ মাসে দেয়, ছাওয়ালে গো সাত মাসে।
ছ মাসে না, বিজোড় মাসে দিতে হবে, হয় পাঁচ মাসে না সাত মাস।
পাঁচ মাসে নেই, সাত মাসে ছেলেদের দেয়, যে বিজোড় মাসে ছেলেদের দেয়, জোড় মাসে
হুম
ও আচ্ছা, তা
মেয়েদের দেয়। তাই একেবারে
আমাকে ছেলেপিলে দেয়নি না দিলাম, তা ওই অত চাপ তখন মাথা নেতা না, শ্বশুর মশাই ছিল তো বিরাট সে অভিজ্ঞ লোক ছিল, পাড়ায় সব জায়গায় একটু মোড়ল মাতব্বরি করে বেড়াইতো, আর সবাই মানতো গুনতো। আমি তো ওসব চাপ নিতে হতো না, ওই লোকই যা করতো তাই বলতো, অমুক সময় অমুক দিন এই ডেটে হবে তা হবে, ওই মনে করে রাখতাম, ওসব খুব একটা ইয়ে করতাম না।
তাও তো হয়েছে তো।
হুম
এই তো প্রথম ভাত খাওয়ার একটা ইয়ে তো সব জায়গায় চল আসে।
হ্যাঁ
হুজুর বলতে তোমার ভাত খাওয়া হয়ে গেল।
তা ভালো তো, খাও না।
হুম।
তুমি বড় একখান কুমড়ো কিনেছো, তার কেজি ওজন, তার আবার গিয়ে রিভিউ দেওয়া, কুমড়ো ভালো হয়েছে।
সেটা হবে
না তুমি না, তুমি না, তুমি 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 না, তুমি না, তুমি না, তুমি না,
না না মানে ঠিক আছে।
দুম
কুমড়ো পড়ে গেল,
দুম।
কচুর ফুল দিয়ে ভাত সব খাওয়াই গেল সত্যি সত্যি। কচুর ফুলটা সবসময় জানি হেভি লাগে।
তবে আজকে এই কচুর ফুলটা কেনা বাড়ির থেকে তো দু চারটে করে উঠে, তা তার মধ্যে ওই বাড়ি গেছিলাম দুটো পেয়েছি, সেটা দিয়েছি, এখান থেকে দুটো তিনটে তোলা ছিল সেগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেকদিন পর কুমড়ো খাচ্ছি, তা কুমড়োও হেভি লেগেছে, অনেকদিন পর কুমড়ো খাওয়া।
না সত্যিকার অনেকদিন পরেই কুমড়ো খাওয়া।
মাছটা দারুণ টাটকা মাছ তো, খুব ভালো লাগে মাছটা, খাতে খুব সুন্দর।
খাতি সুন্দর যখন তোমরা আস্তে আস্তে করে খাও, আমরা এবার খাবো।
হ্যাঁ।
সোনামাকে একটুখানি ধরলে। তো যাই হোক, এখানেই শেষ করব পর্বটা। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।